কক্সবাজারকে আন্তর্জাতিক পর্যটন নগরী হিসেবে গড়ে তোলা হবে, জানালেন উপদেষ্টা হাসান আরিফ। এবং প্রয়োজনে ছাত্র জনতা আবারও সড়কে নামবে, হুঁশিয়ারি সমন্বয়ক সার্জিসের। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজারকে আন্তর্জাতিক পর্যটন নগরী হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. শুক্রবার বিকেলে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও কক্সবাজার জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে ৮ দিনব্যাপী সচেতনতামূলক ক্যাম্পেইনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, সচেতনতামূলক এই ক্যাম্পেইনের মাধ্যমেই এটি করা সম্ভব। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এ সময় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান, বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা আবু তাহের মোহাম্মদ জাবের, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
উৎপাত বেড়েছে।
শেখ হাসিনা ও তাদের দোসররা নতুন রূপে ফিরে আসতে চাইছে, তাদের প্রতিহত করতে প্রয়োজনে ছাত্র জনতা আবারও সড়কে নামবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও সমন্বয়ক সার্জিস আলম। দুপুরে চট্টগ্রামের প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট মিলনায়তনে বৈষম্য বিরোধী আন্দোলনে চট্টগ্রামে নিহত ১০৫ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এই হুঁশিয়ারি দেন। জুলাই আন্দোলনে নৃশংসতার বর্ণনা দিয়ে সার্জিস বলেন, এখনও যারা এই আন্দোলন নিয়ে সাফাই গাইছে তারা শেখ হাসিনার রেখে যাওয়া কীট। এসব কীটদের পাখা গজালে ৫ বছর পর তারা শহীদ পরিবারের ওপর ঝাঁপিয়ে পড়বে। তাই খুনিরা যেন কোনোভাবেই পুনর্বাসনের সুযোগ না পায় সেজন্য সকলকে সচেতন থাকার আহ্বান জানান সার্জিস আলম। কক্সবাজারের টেকনাফে পৃথক অভিযান চালিয়ে মাদকসহ ৩ কারবারিকে আটক করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ ২ বিজিবি ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর ইশতিয়াক মোর্শেদ। তিনি জানান, গতকাল সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফের মেরিন ড্রাইভে চেকপোস্টে যানবাহনে তল্লাশি চালিয়ে ১৮ লিটার বাংলা মদসহ হোসেন আহমেদ ও মোহাম্মদ কালাইয়া নামে দুজনকে আটক করে বিজিবি। এ সময় আটককৃতদের কাছ থেকে একটি মোবাইল ফোন জব্দ করা হয়। এদিকে গতকাল বিজিবির অপর অভিযানে টেকনাফ থেকে নীলাগামী একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে ৯৬৫ পিস ইয়াবাসহ মোহাম্মদ আলম নামে এক কারবারিকে গ্রেফতার করা হয়।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার পর্যটন কেন্দ্র সাজেক থেকে ফেরার পথে জিপ গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে 10 জন পর্যটক আহত হয়েছেন। সকালে সাজেকের হাউসপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সাজেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কনক সরকার জানান, ভ্রমণ শেষে সকালে খাগড়াছড়িতে ফিরছিলেন পর্যটকরা। এ সময় হঠাৎ গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খাদে পড়ে যায়। পরে সেনাবাহিনীর সদস্যরা আহতদের উদ্ধার করে খাগড়াছড়ি সদর হাসপাতালে ভর্তি করে। আহত পর্যটকরা ঢাকার সাভারের ধামরাই ও ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বাসিন্দা। রাউজানে ট্রাকের ধাক্কায় আব্দুল কাদের নামে এক সিএনজি চালিত অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। সকালে রাউজান পৌরসভার দায়ারঘাটা এলাকার চট্টগ্রাম রাঙামাটি মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকালে সড়কের পাশে দাঁড়িয়েছিল সিএনজি চালিত অটোরিকশাটি। এ সময় পেছন থেকে একটি দ্রুতগামী ট্রাক অটোরিকশাটিকে ধাক্কা দিলে চালক আব্দুল কাদের গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। রাউজান হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুজ্জামান হাওলাদার জানান, আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে বলেও জানান তিনি। গত 15 বছরে বাংলাদেশকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জাহান্নামে পরিণত করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগরীর জামায়াত আমির শাহজাহান চৌধুরী। গতকাল সন্ধ্যায় নগরীর আতুরার ডিপু জাঙ্গালপাড়া শাহী জামে মসজিদের সামনে আয়োজিত সিরাতুন নবী মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, 1972 সালে শেখ মুজিব জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল, অথচ আজকে বাংলার জনগণ জামায়াতকে স্থান করে দিয়েছে। কামরুল হাসান নাজিমের সভাপতিত্বে মাহফিলে জামায়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ ও মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে গিয়ে সেখানে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করছেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। গতকাল বিকেলে ফটিকছড়ি কলেজ মাঠে স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে বিদেশি ষড়যন্ত্রের প্রতিবাদে বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। শেখ হাসিনার কোনো ষড়যন্ত্র সফল হবে না উল্লেখ করে তিনি আরও বলেন, এদেশের সাধারণ জনগণ ঐক্যবদ্ধভাবে সব ষড়যন্ত্র মোকাবেলা করবে। ফটিকছড়ি পৌরসভা বিএনপির সভাপতি মোবারক হোসেন কাঞ্চনের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। এছাড়া বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন, যুগ্ম আহ্বায়ক কাজী সালাউদ্দিন সহ অন্যান্যরা।
কক্সবাজারের চকরিয়ায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে জাকের হোসেন নামে এক যুবক নিহত হয়েছেন। গতকাল উপজেলার ঢেমুশিয়া ইউনিয়নের ৬২ টিক্কা গ্রামে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে চকরিয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার রাকিবুর রাজা জানান, ৬২ টিক্কা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে কয়েকজন যুবকের সঙ্গে জাকের হোসেনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জাকেরের পেটে ছুরিকাঘাত করে ওই যুবকেরা। পরে পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জড়িত সন্দেহে রিয়াজউদ্দিন নামের একজনকে আটক করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার। বিএনপির কেন্দ্রীয় শ্রমিক বিষয়ক সম্পাদক AM Nazimuddin মালিক শ্রমিক ও সরকার ত্রিপক্ষীয় পরামর্শ সার্চ কমিটির আহ্বায়ক নির্বাচিত হওয়ায় সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে নগরীর একটি কমিউনিটি সেন্টারে প্লাস্টিক রিসাইক্লিং শ্রমিক ইউনিয়ন চট্টগ্রামের উদ্যোগে এর আয়োজন করা হয়। চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ফরাজির সভাপতিত্বে অনুষ্ঠানে জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক কাজী শেখ নুরুল্লাহ বাহার, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ হানিফ সদাগর সহ অনেকে উপস্থিত ছিলেন। আগামী মাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করে নতুন উদ্যমে মাঠে নামার ঘোষণা দিয়েছেন চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভার সাবেক মেয়র হাজী আবুল কালাম আবু। গতকাল পৌরসভার পশ্চিম গোমদণ্ডী হাজিরপুল এলাকায় এক মতবিনিময় সভায় তিনি এই ঘোষণা দেন। বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে আর ঘরে বসে থাকার সুযোগ নেই। বোয়ালখালীর মানুষের জন্য এবং দলের জন্য কাজ করতে হবে। সভায় বিএনপি নেতা আব্দুর রাজ্জাক, মোজাম্মেল হক, আব্দুল মাজেদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
ইনশাআল্লাহ সুখবর।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো উন্নয়নের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসাধারণের মাঝে লিফলেট বিতরণ করা হয়েছে। গতকাল চট্টগ্রাম ১৪ আসনের কালিয়াইশ ৫, ৬ ও ৭ নম্বর ওয়ার্ডে দক্ষিণ জেলা বিএনপির সাবেক নির্বাহী সদস্য রাজীব জাফর চৌধুরীর নেতৃত্বে লিফলেট বিতরণ করা হয়। এ সময় বিএনপি নেতা রাজীব জাফর চৌধুরী এলাকাবাসীর সঙ্গে কুশল বিনিময় করেন এবং ৩১ দফা সম্পর্কিত লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। বিতরণকালে সৈয়াদুল আলম চৌধুরী, বিএনপি নেতা ইলিয়াস বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী ঐক্য পরিষদের অভিষেক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নগরী সুগন্ধা ব্যাংকুয়েট হলে এর আয়োজন করা হয়। এ সময় মা ও শিশু হাসপাতালের ভারপ্রাপ্ত president SM Morshed Hossain, community centre মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুদ্দিন দুলাল, ডেকোরেটার্স মালিক সমিতির সাধারণ সম্পাদক Sajedul Alam Chowdhury Milton, Chattogram event management ব্যবসায়ী ঐক্য পরিষদের সমন্বয়কারী ইফতেখার আলম পাপ্পু সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে চট্টগ্রামের ইভেন্ট ম্যানেজমেন্ট টিমগুলোকে ক্রেস্ট দেয়া হয়।
চট্টগ্রামের বাকুলিয়ার সামাজিক সংগঠন বৃহত্তর রাহাত্তারপুল সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে অসামাজিক কার্যকলাপ এবং কিশোর অপরাধের বিরুদ্ধে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় সংগঠনের হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। সমাজসেবক মোহাম্মদ হারুনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ সেকান্দার। আরও বক্তব্য রাখেন সংগঠনের আহ্বায়ক সাইদুল আলম সাইদ, মোহাম্মদ মঞ্জুর আলম, মোহাম্মদ আব্দুর রহমান সহ অনেকে। এ সময় বক্তারা এলাকায় মাদক, সন্ত্রাস, ছিনতাই সহ নানা অপরাধ রোধে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
এই যে সমাজ।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কক্সবাজারকে আন্তর্জাতিক পর্যটন নগরী হিসেবে গড়ে তোলা হবে, জানালেন উপদেষ্টা হাসান আরিফ। এবং প্রয়োজনে ছাত্র জনতা আবারও সড়কে নামবে, হুঁশিয়ারি সমন্বয়ক সার্জিসের। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।